শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। অবশ্যই তোমাদের সকলের কাছে আমার এই একটাই অনুরোধ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, যাতে তোমাদের ভালোবাসায় ও তোমাদের আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর এখন চলো, প্রায় হচ্ছে কি না সকাল 6টা থেকে 6টা 15-20 হয়তো বাজে, ঠিক মনে নেই আমার। তো ব্লগটা শুরু করছি। তো গায়ে চাদর দেখে বুঝতেই পারছো তোমরা, ভীষণ ঠান্ডা কিন্তু এখানে এখন পড়েছে। যেহেতু প্রায় 3 দিন ধরে নিম্নচাপ, লাগাতার বৃষ্টি হচ্ছে, ওই কারণে সকালবেলা উঠেই না গায়ে হালকা কিছু দেওয়া লাগছে এখন। আর আমাদের যিনি হেল্প করেন, তোমরা হয়তো জানলার ওই পাশে দেখতেই পাচ্ছ, ওনার কাজ হয়ে গেছে। উনি অনেক ভোর ভোর এসেছিলো আজকে কাজ করতে। যেহেতু বৃষ্টি হচ্ছে তো ওই কারণে তোমার হচ্ছে তাড়াতাড়ি এসছে, যাতে তাড়াতাড়ি কাজ করে বাড়ি চলে যেতে পারে। আর এই যে বন্ধুরা, কাঁকরোল ভেজেছি আর সাথে একটু পেঁয়াজ ভেজেছি। সকালবেলা যেহেতু আজকে গরম গরম না ডালিয়া রান্না করছিলাম আমি। আর এই এক ফাঁকে পুচকুসোনা সমস্ত কাপড়গুলো দিয়ে দিয়ে শোকানোর চেষ্টা করছি। আর আজকে সকালে কে কী টিফিন বানিয়েছো বন্ধুরা বৃষ্টির দিনে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি তো বললাম তোমাদের আগেই, ডালিয়া, কাঁকরোল ভাজি আর ডিম ভাজি করেছি সকালবেলা। আর এই যে বন্ধুরা, বিছনার ওপর কাপড়ে ছড়াছড়ি, মানে কি বলবো বন্ধুরা, না নিজেই মনে হয় যে আমি কোথায় আছি মাঝে মধ্যে। যেহেতু বর্ষাকাল, তারপরে পুচকুসোনা, কত কাপড় হয় চারিদিকে, শুধু কাপড় আর কাপড়, যেদিকেই তাকাই সেদিকেই কাপড়। তো বন্ধুরা, কদিন ধরেই এই 3-4 দিন ধরে ভীষণ একটা মানসিক অশান্তির মধ্যে আছি আমি, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে বাধ্য হলাম। যেহেতু ভাবছিলাম প্রথমে শেয়ার করব না, কিন্তু পরে ভাবলাম না বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করাটা ভীষণই দরকার, তাহলে না আমার মনটা একটু হালকা হবে। যেহেতু সমস্ত কিছু তো সব জায়গায় বলা যায় না, এই কারণেই চাইলাম তোমাদের সাথে আমি এটা শেয়ার করি, যাতে তোমরা একটু বোঝো এবং আমাকে কমেন্টে সাজেশান দিতে পারো যে কি করব না করব।
মানে দিন দিন এত আর মানসিক অশান্তি না নিতে পারছি না ঠিক, এই কারণে বন্ধুরা। আর এই যে তোমার হচ্ছে কিনা লাইটের আলোটা খুব বেশি মুখে পড়ছে, তো তাই এই লাইটটা না রান্নার সময় ভিডিও করার জন্য তখন লাগানো, তো অফ করে দিলাম। আর তোমার ওইদিকে না পুচকুসোনার খাবার বসিয়েছি, আর এদিকে আমি রান্না করছি। কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেহেতু তোমরা তো জানোই মা প্রায় প্রত্যেক দিনই দুখানা করে রেসিপি করে। তো আজকে মায়ের রেসিপি কিন্তু স্পেশাল, চাল কুমড়ো দিয়ে নিরামিষ ডাল করবে। আরেকটা আছে সেটা তো তোমরা দেখতেই পাবে বন্ধুরা। তো আমি আজকে রান্না করছি এই যে মাছ ভেজে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর সাথে বেগুন ভাজছি। তো বুঝতেই পারছো বন্ধুরা, বেগুনের তরকারি করব। তো এটা না কালকে রাতের ভিডিও, তো কালকে রাতেও সমস্ত কাপড়গুলো এইভাবে মেলে রেখেছিলাম আমি। তো কিছু শুকিয়েছে, কিছু শুকায়নি। তো বাকি যা আছে সেগুলো এখন ওই ঘরে নিয়ে যাব শুকানোর জন্য। আর মায়েরগুলো আগেই সব শুকিয়ে নিয়েছি আমি। আর এই দেখো আমাদের পুচকুসোনা বারবার খেলনাটা থালাটাকে ফেলছে, আমি যেই মুছে তুলে দিচ্ছি তারপর সিন দেখো, তোমরা নিজেরাই দেখে নাও। ওই দেখো, দেখলে তো বন্ধুরা, মানে এক মিনিট চোখের একটু আড়াল হয়েছে ফেলে দিচ্ছি, ওটাই ও মজা পায় খেলে। তো আমি না ইচ্ছাকৃত করে ওইদিকে সরিয়ে দিলাম যে কিছুক্ষণ হয়তো তাহলে টাইম লাগবে নিয়ে আসতে। আর মায়ের যেদিকে রেসিপি সমস্ত জোগাড় জানতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখন বিছনা তুলতে চলে এসেছি। আজকে কিন্তু অনেক বেলা করেই বিছনাটা তুলছি, প্রায় 10টা বাজে। পুচকুসোনা এখন ঘুম থেকে উঠলো, আর এই কারণে বিছনা। আর অন্য সময় কি করি বলো তো বন্ধুরা, ওকে না সবসময় ছোটো মশারিতেই রাখি, যখন ও সকালবেলা তাড়াতাড়ি উঠে যায় এবং দ্বিতীয়বার যখন আবার ঘুমায়। কিন্তু আজকে না সেই কাজটা করিনি, আমি আজকে বড় মশারি খুলিনি, তো বড় মশারির মধ্যে রেখে দিয়েছিলাম ওকে, যাতে আমি সমস্ত কাপড়গুলো মেলতে পারি এবং ফ্যান চলছে সাথে যাতে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় বন্ধুরা, ওই কারণে। আর বিছানার চাদরটা না চেঞ্জ করবো, কালকে রাতে একটু হচ্ছে কিনা ও পুচকুসোনাকে ওষুধ মানে ভিটামিন জাতীয় কোনো একটা ওষুধ দেওয়া হয়েছে, সেটা খাওয়ানো হয়, তো ওই কারণে ওই ওষুধটা বিছানায় পড়েছে, তো তোমার আয়রন ট্যাবলেট টাইপের। তো ওইটা না এখন মানে দেখতে খারাপ লাগছে, ওই কারণে বিছানার চাদরটা একবারে তুলে দেবো। তো বন্ধুরা মানসিক অশান্তি হচ্ছে, অনেকে অনেক ধরনের মানসিক অশান্তির মধ্যে, বা আমি মানসিক অশান্তি মূল কারণ হচ্ছে এই কাপড় চোপড় বন্ধুরা।
মানে চারিদিকে না এত কাপড় চোপড় দেখছি না, আমার না ভালো মানে কি বলবো বন্ধুরা, বিয়ের আগে বা বিয়ের পরে যতদিন না স্তুতি সোনা আমাদের জীবনে আমাদের লাইফে এসছে ততদিন তো এরকম কাপড়ের অবস্থা দেখিনি। তো এখন দেখে না মাঝে মধ্যে আমার সত্যি মনে হয় বন্ধুরা, যে যাদের ঘরে দু তিনটে বাচ্চা তাদের ঘরের অবস্থাটা কী এই বর্ষায়। সত্যি বন্ধুরা, কাদের বাড়ি এরকম অবস্থা হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমরা। তো এটাই মেন হচ্ছে আমার এখন মানসিক অশান্তি এই 2-3 দিন ধরে বন্ধুরা পুরো।
অনেক। এই যে বন্ধুরা দেখো, ভাতের হাঁড়ির ওপর সমস্ত কিছু কাপড় শুকাচ্ছি, আর এটাই পুচকে সোনা জল গরম করছি। একসাথে ডবল তিনটে কাজ হচ্ছে আমার এখানে কিন্তু। আর এটা সম্পূর্ণ মায়ের আইডিয়া। আর এই দেখো বন্ধুরা, এখানে আজকে
খরচ বাঁচাতে, গ্যাস বাঁচাতে, সময় বাঁচাতে আমি এই পদ্ধতিগুলো ব্যবহার করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করো, আর কমেন্ট করে বলো, আর পাশে থেকো প্রতিদিন এইভাবে নতুন নতুন কিছু জানার জন্য।
আর এই দেখো মা আজকে নতুন একটা মুখরোচক রেসিপি বানাচ্ছে বর্ষার দিনে। তো কি বানাচ্ছে সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে আজকে দুপুরে কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। আর ওইদিকে দেখো কত গল্প করছে, দেখো ও কি নেবে, ওই ফোন থেকে নেবে।
আর ওদিকে সোনাও বলছে অনেক কিছু।
হ্যাঁ ওই দেখো, দেখলে বন্ধুরা, ওই মাথা থেকে এই মাথা চলে এলো একে একাই। হ্যাঁ দুষ্টু কোকিল। মাম্মাম মাম্মাম কি মাম্মাম বাবা, সারাদিন আমার বন্ধুরা মানে রাতে ঘুমিয়ে থাকলেও বাবা, জেগে থাকলেও বাবা।
ওর একটা বাবা আছে, আর কারো বাবা নাই।
হুম হ্যাঁ কত খুশি ও, এত সুন্দর বাইরের ওয়েদার তো বন্ধুরা।
আর এই যে বন্ধুরা, বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে, বালিশের কাভার সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি। তো অনেকটা শান্তি লাগছে এখন আমার বন্ধুরা। আর এই যে সন্ধ্যাবেলা পুচকি সোনাকে একটু নাকের ড্রপ দেওয়া হবে, যেহেতু কালকেও বাইরে বেরিয়েছিল আর অনেকের কোলে উঠেছিল। এবার যেহেতু বর্ষা, তারপর এখন চারিদিকে না ভীষণ তোমার হচ্ছে কিনা সর্দি হচ্ছে, ওই কারণে একটু তোমার হচ্ছে। আর এই যে সন্ধ্যাবেলা পুচকু সোনাকে এখন তেল মালিশ করে দেওয়া হচ্ছে। এটা প্রায় তোমার করা হতো, কিন্তু 2-3 দিন ধরে বন্ধ হয়ে গেছে। তো আবার মা আজকে থেকে শুরু করেছে। এখনও কাপড় মানে শেষ হয়নি বন্ধুরা। আর বন্ধুরা, আজকে দুপুরে কে কী লাঞ্চ করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবা। আর এই দেখো পুচকু সোনা হচ্ছে কিনা নাচি নাচি করতেই আছে ঠাম্মির সাথে। সন্ধে হলেই ব্যাস। এটা তো কালকে রাতের ভিডিও, তো পরে একদম রাতের বেলা তুলেছিলাম, প্রায় তখন 10:30 বাজে। তখনও দেখো বন্ধুরা ঘুমায়নি, তখনও দুষ্টুমি করে যাচ্ছে ও।
তো বন্ধুরা, আজকে ব্লগটা এতদূর পর্যন্তই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে তোমরা সকলে। আর বন্ধুরা, তোমার হচ্ছে কি না, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সকলে দেখেছো এই কারণে। এবং অবশ্যই বন্ধুরা, আগামীকালও তোমরা আমার সাথে থেকো, প্রত্যেক দিন রাত 8টায় লাইভে আসবো, অবশ্যই সাথে থেকো বন্ধুরা। এই একটাই অনুরোধ তোমাদের সকলের কাছে আমি করছি বন্ধুরা। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম।